কারো বাবার হিম্মত হবে না তোমাকে পিছে ফেলে আগে উঠে যাবে, এতটাই চালাকে পরিণত হবেন। ব্যাচ, এই তিনটি কাজ করা এখন থেকেই শুরু করুন। নাম্বার এক, যদি তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে কিছু পরিকল্পনা করে থাকো তাহলে তা কারো সাথে বলা এখনই বন্ধ করো, কারণ ওইসব বেকার মানুষ পুরা জীবনকালে নিজেই কিছু ছিঁড়তে পারে নাই, তারা তোমাকে কি পরামর্শ দিবে? তারা নিজেরাই সারাটা জীবন তো আতুর ঘরের বাইরে পা রাখে নাই, আর অন্য কেউ রাখতে গেলেও আটকানোর চেষ্টা করে। নাম্বার দুই, অন্যরা কি বলবে আপনি সে চিন্তা করা বন্ধ করুন। মানুষ তো যা খুশি তাই ভাবতে পারে, তাতে কান দিলে চলবে না। মানুষ তো আগে জিজ্ঞাসা করে আনারস মিষ্টি হবে তো, তারপরে বাসায় যেয়ে সেটাতে লবণ মিশিয়ে খাওয়া শুরু করে। নাম্বার তিন, দোস্ত হোক আর দুশ্মন, কারোর সাথেই নিজের দুর্বলতা প্রকাশ করবেন না, কারণ ততক্ষণ পর্যন্ত কেউ আপনার কাটা ঘায়ে নুনের ছিটা দিতে পারবে না যতক্ষণ না তুমি তাদেরকে সে সুযোগ দাও। নাম্বার চার, নিজের সবথেকে বড় শত্রুর নামটি নিচে লিখে যেতে ভুলবেন না, আর আমাকে ফলো করে দেখুন, সবসময় সঠিক রাস্তাটাই দেখাবো।